নমস্কার বন্ধুরা, পিপিডি ইজি কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আজকে একটা খুব মজাদার ভর্তার রেসিপি নিয়ে চলে এলাম। আমার আজকের রেসিপি হাতে মাখা মিষ্টি কুমড়োর ভর্তা। এটি গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। এর আগেও আমি অনেক রকম ভর্তার রেসিপি দিয়েছি, তবে এই ভর্তাটা খুবই সহজ আর এর স্বাদ কিন্তু অসাধারণ। খুব সহজ সিম্পল একটা রান্না। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিটা শুরু করি। সবার প্রথমে একটা প্যানের মধ্যে 2 টেবিল স্পুনের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নেব। তেল ভালো করে গরম হলে এতে 3-4টে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। লঙ্কাটাকে লো মিডিয়াম ফ্লেমে হালকা একটু ভেজে নেব। লঙ্কাটা ভাজা হলে এটা তুলে এক পাশে রাখছি। এখন এই তেলে দিচ্ছি 5-6টা রসুনের কোয়া। রসুনটাকে কয়েক সেকেন্ড তেলের মধ্যে নেড়ে নেব। রসুনটা হালকা ভাজা ভাজা হতে শুরু করলে একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজের অর্ধেকটা মতো দিয়ে দিলাম। লো মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে ঢাকা দিয়ে দিয়ে হালকা লাল করে ভাজবো। এভাবে ভাজলে পেঁয়াজ আর রসুনটা সেদ্ধও হবে, ভাজাও হবে। 3-4 মিনিট ঢেকে ভেজে নেওয়ার পর ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন, পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়েছে, সেদ্ধও হয়ে গেছে। এখন এগুলো তুলে নিচ্ছি। এগুলো একপাশে রেখে কড়াইতে যে সামান্য তেল আছে, এখানে 2 কাপ মতো ছোট করে কাটা মিষ্টি কুমড়ো দিয়ে দিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে লো মিডিয়াম ফ্লেমে মিষ্টি কুমড়োটাকে ঢেকে ঢেকে ততক্ষণ ভাজবো যতক্ষণ না কুমড়োটা নরম হয়ে যাচ্ছে।
কিছুক্ষণ পর ঢাকাটা তুলে নিলাম। এগুলো হালকা ভাজা হয়েছে, আরও একটু সেদ্ধ হওয়ার বাকি আছে, তাই আরও কিছুক্ষণ ঢেকে ভেজে নেব। প্রায় 10 মিনিট ভেজে নেওয়ার পর কুমড়োটা ভাজা হয়েছে, সেদ্ধও হয়ে গেছে। এখন এগুলো তুলে নিচ্ছি। সবগুলো উপকরণ রেডি করে নিয়েছি। এখন ভর্তাটা মেখে নেব। এখানে শুকনো লঙ্কাটাতে আর বাকি অর্ধেক পেঁয়াজ কুচিতেও অল্প একটু লবণ দিচ্ছি। লবণ দিয়ে শুকনো লঙ্কাটাকে ভালো করে মেখে নেব। একই সঙ্গে রসুন আর পেঁয়াজটাকেও হাত দিয়ে ডলে মেখে নিচ্ছি। এগুলো মাখা হলে ভাজা পেঁয়াজ রসুনটাকে কাঁচা পেঁয়াজের সঙ্গে মিশিয়ে ভালো করে চটকে নিচ্ছি। কাঁচা পেঁয়াজে লবণ দিয়ে মাখলে পেঁয়াজটা নরম হয়ে যাবে। এর সঙ্গে এক মুঠো ধনে পাতা কুচি আর দুটো মতো কাঁচা লঙ্কা ভালো করে ডলে মেখে নেব। ভর্তা বানানোতে এই মাখামাখিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মাখাটা ভালো হলে ভর্তার স্বাদটা ভালো হবে। একই সঙ্গে মিষ্টি কুমড়োগুলো চটকে মেখে নেব। খুব ভালো করে চটকে মাখার পর এখন সার্ভ করে নিচ্ছি। এটা সার্ভ করছি ওপর থেকে কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল দিয়ে। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মিষ্টি কুমড়োর ভর্তা। একবার হলেও আমার মতো করে এই ভর্তাটা ট্রাই করে দেখুন। গরম ভাতের সঙ্গে এই ভর্তা খেতে খুবই মজার হয়। তাহলে অবশ্যই ট্রাই করুন আর আমাকে কমেন্টসে জানান কেমন লাগলো আমার এই রেসিপি। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করুন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশনগুলি আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। ধন্যবাদ।